নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাস চলাকালীন চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং কিভাবে পুড়িয়ে ফেলতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। তার কারণ হলো এই অগ্রহায়ণ মাসে কিন্তু প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। ঠিক তার সাথে সাথেই সকল দেবদেবীও বিরাজমান থাকে। এবং কি হয় বন্ধুরা, অনেক বাড়িতে থাকে বাস্তুদোষ বা অনেক বাড়িতে নেগেটিভ এনার্জি সর্বদাই থাকে, সেগুলি কিছুতেই দূর হয় না। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, এই অগ্রহায়ণ মাস চলাকালীন যদি চুপচাপ এই জিনিসটি পুড়িয়ে ফেলেন তাহলে সকল প্রকার বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যাবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবার কি করতে হবে। এই জিনিসটি পুড়িয়ে ফেলার জন্যে প্রথমেই আপনাদের কিন্তু অবশ্যই এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন আপনাদের সময় অনুযায়ী যদি পারেন শনিবার দিন এই কাজটি করার চেষ্টা করবেন। আর যদি শনিবার সম্ভব না হয় তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা ঠিক সন্ধ্যাবেলায়, হ্যাঁ বন্ধুরা একেবারে ঠিকই শুনেছেন, ঠিক সন্ধ্যাবেলায় ভালো করে হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক পরে নেবেন। শুদ্ধ পোশাকটি পরা হয়ে গেলে আপনাদের গায়ে একটু গঙ্গার জল অবশ্যই ছড়িয়ে নেবেন বা ছিটিয়ে নেবেন। তারপরে বন্ধুরা সেই গঙ্গার জল নিয়ে সন্ধ্যাবেলায় প্রত্যেকটা ঘরে সহ সদর দরজাতেও একটু করে ছিটিয়ে দেবেন। এর ফলে কি হয় বন্ধুরা, বাড়ির মধ্যে থাকা অনেক সময় অশুভ শক্তি নষ্ট হয়ে যায়। এই কাজটি করলে আপনাদের সংসারে হয় অনেক উন্নতি। তারপরে যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, সন্ধ্যাবেলায় শুদ্ধ পোশাক পরেই প্রথমেই যেতে হবে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুরে যেমন আপনারা সন্ধ্যাবেলায় পূজা করেন, অর্থাৎ সন্ধ্যা পূজা করে নেবেন। ভালো করে ভোগ নিবেদন করবেন এবং প্রদীপ জ্বালাবেন। চাইলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন।
এবং সেই প্রদীপটি জ্বালিয়ে সমস্ত দেবদেবীকে আরতি করবেন। ঠিক তারপরে মাতা তুলসীর কাছে গিয়ে সেই প্রদীপটি রাখতে পারেন। এতে কিন্তু সংসারের অনেক উন্নতিও হয়। তখনই আপনাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনারা নিয়ে নেবেন ধুনুচি। আপনাদের বাড়ির যে ধরনের ধুনুচি রয়েছে সেটি নেবেন। অনেকের বাড়িতে পিতলের বা মাটির থাকে, আপনাদের কাছে যা রয়েছে সেটি নিয়ে নেবেন এবং সেই ধুনুচিতে একেবারেই পরিপূর্ণ করে দিয়ে দেবেন নারকেল ছোবড়া। বন্ধুরা, নারকেল ছোবড়াটিতে আপনারা আগুন জ্বালাবেন। যখনই নারকেল ছোবড়াটি একেবারে আগুন জ্বলতে শুরু হয়ে যাবে, ঠিক তারপরে আপনারা সেই নারকেল ছোবড়া বা সেই ধুনুচির মধ্যে অবশ্যই দিয়ে দেবেন এই তিনটি জিনিস। বন্ধুরা, এই তিনটি জিনিসের গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। এই তিনটি জিনিস যদি আপনারা সেই ধুনুচির মধ্যে দেন তাহলে সংসারে হবে অনেক উন্নতি। এক হলো বন্ধুরা এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, অবশ্যই তিনটি এলাচ নেবেন। এই এলাচ যদি আপনাদের ঘরে রান্নাঘরে থাকে সেইখান থেকে ভুলেও নেবেন না, অবশ্যই করে বাজার থেকে গিয়ে একেবারেই নতুন কিনে নিয়ে আসবেন। তারপরে সেই এলাচগুলি দেখে নিয়ে আসবেন যাতে সেই এলাচগুলি কোনোভাবেই যেন ছেঁড়া বা নোংরা না হয়, একেবারেই পরিষ্কার এবং যেন নিখুঁত হয়, এটি দেখে নিয়ে আসবেন। তার সাথে নিয়ে আসবেন তিনটি অবশ্যই করে কিন্তু তেজপাতা। এই তেজপাতা রান্নাঘরে সর্বদাই থাকে, কিন্তু সেখান থেকে একেবারেই নেবেন না। বাজার থেকে এই তিনটি তেজপাতা কিনে নিয়ে আসবেন। পাতাটি দেখে নিয়ে আসবেন যাতে কোনোভাবে ছেঁড়া না হয় বা নোংরা না হয়, তেমনভাবে দেখে নিখুঁত ধরনের নিয়ে আসবেন। এবং বন্ধুরা, সেই আগুনের মধ্যে অবশ্যই করে তিনটি লবঙ্গ দেবেন। এই লবঙ্গর গুণাগুণ অনেকটাই বেশি। এই লবঙ্গ দিয়ে কিন্তু বাড়ির মধ্যে থেকেই সমস্ত নেগেটিভ এনার্জি সর্বদাই দূর করা হয়। এই তিনটি সামগ্রী যদি আপনারা সেই জ্বলন্ত আগুনের মধ্যে দেন এবং সেটি যখন পুড়ে ধোঁয়া সৃষ্টি হবে, হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, যখনই এই তিনটি জিনিস একত্রে সেই আগুনের মধ্যে দেবেন, যখন সেটি পুড়ে গিয়ে একেবারেই ধোঁয়া সৃষ্টি হবে, তখন সেই ধুনুচিটি নিয়ে প্রথমেই ঠাকুর ঘরে একটু ঘুরিয়ে নেবেন।
এরপরে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে, হতে পারে দুটো বা তিনটে, প্রত্যেকটা ঘরের সামনে যাবেন এবং তারপরে প্রত্যেকটা জানালা বন্ধ করে দেবেন। তারপরে প্রত্যেকটা ঘরে সেই ধুনোচিটি নিয়ে ভালো করে আপনারা ঘোরাতে থাকবেন এবং দেখবেন যখন ধোঁয়াতে একেবারে ঘরটা পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক তারপরে আপনারা ঘর থেকে বেরিয়ে যাবেন এবং দরজাটি বন্ধ করে দেবেন। এই করে প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। হতে পারে আপনাদের বাড়িতে এমন কোনো ঘর রয়েছে যেটি অনেক দিন ধরে বন্ধ রয়েছে, সেই ঘর আপনাদের কাজে লাগে না বা বন্ধই রয়ে আছে। আপনারা কিন্তু অবশ্যই করে সেই ঘরে এই ধুনোচিটি দিতে একেবারেই ভুলবেন না, কারণ সেই ঘরে কিন্তু তৈরি হচ্ছে নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি, যার ফলে আপনাদের সংসারে নানান বিপদ সর্বদাই দেখা দিচ্ছে বা পিছনে লেগেই রয়েছে। সেই কারণে সেই ঘরটিতে অবশ্যই করে ভালো করে ধুনুচি দেবেন। ধুনুচি দেওয়ার সময় অবশ্যই মা লক্ষ্মীর নাম করবেন, তারপর ধুনুচি দিতেই থাকবেন। এই করে যখন প্রত্যেকটা ঘর একেবারেই ধোঁয়াতে পরিপূর্ণ, দরজাটি বন্ধ করে আপনারা বেরিয়ে আসবেন। এরপর ধুনুচিটি নিয়ে চলে যাবেন সদর দরজা, যেটাকে বলা হয় মেন গেট। এই সদর দরজা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। সদর দরজা যদি নোংরা অগোছালো হয় তাহলে কিন্তু নানান বিপদ দেখা দেয় এবং বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে। সেই কারণে সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং ভুল করেও সদর দরজাতে ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো, আবর্জনা একেবারেই ফেলবেন না। এটি করলে কিন্তু সংসারে ক্ষতি হয় এবং সমস্ত দেবদেবী অনেক রুষ্ট হন। যদি কোনো দেবদেবী মনে করেন আপনার বাড়িতে আসবে আর যদি দেখে যে সদর দরজা নোংরা, তাহলে কখনোই আসবে না। সেই কারণে সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। তারপরে সেই ধুনোচিটি নিয়ে সদর দরজার সামনে ভালো করে আপনারা ঘোরাবেন। ঘোরানোর সময় বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, সমস্ত অশুভ শক্তি তুমি নাশ করে দাও। এই কথাটি বলতে বলতেই আপনারা ভালো করে সেই ধুনোচিটি ঘোরাবেন। যখনই বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে এই ধুনোচি ঘোরানো হয়ে যাবে, আপনারা পুনরায় সেই ধুনোচিটি নিয়ে এসে ঠাকুর ঘরে রেখে দেবেন।
এরপর প্রত্যেকটা ঘরে যাবেন, দরজাটি খুলে আপনারা জানালাটি অবশ্যই করে খুলে দেবেন। দেখবেন সেই জানালা দিয়ে সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যাচ্ছে। এর কারণ হলো বা এর মানে হলো আপনার ঘরের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি বা বাস্তুদোষ একেবারেই সেই ধোঁয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই কাজটি কিন্তু অবশ্যই এই লক্ষ্মী মাস মানে অগ্রহায়ণ মাসে করবেন, তবেই কিন্তু ফল পাবেন। অযথা করলে কোনো ফল পাবেন না। এই কাজটি যখনই করবেন মনে নিষ্ঠা রেখে ভালোবাসার সাথে মা লক্ষ্মীকে বিশ্বাস করেই করবেন এবং প্রত্যেকটা কাজের সাথে সাথেই মা লক্ষ্মীর নাম নেবেন, তাহলে অবশ্যই সেই কাজটি আপনারা সুফল পাবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই করে কিন্তু এই কাজটি শনিবার পারলে করবেন, কারণ শনিবার দিন এই কাজটি করলে অনেক বেশি ফল পাওয়া যায়। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল রকম বাধা বিপত্তি মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।